গাইস, রাস্তার কি অবস্থা! শুক্রবার দিন নামাজে যাব, তার রাইখা যাইতেছি অন্য জায়গায়। একটা ঝামেলা হয়ে গেছে অলরেডি, সারা রাত ঘুমাইতে পারিনি ঝামেলার কারণে। আর রাস্তার যা অবস্থা, একটু বৃষ্টি হইলেই আর বাইকে টানই দেওয়া যায় না, কারণ টান দিলে ব্রেক করতে প্রবলেম। আর একটা প্রবলেম হয়েছে, বাইকটা কাদায় পুরো মাইখা যায়। এই যে আমার সামনে একটা চালাইতেছে একদম আস্তে আস্তে, ও যদি টান দেয় পিছনে সব মাইখা যাবে। এই জন্য এর থেকে ঢাকার থেকে আমাদের গ্রাম কিন্তু অনেক ভালো আছে, কেননা ঢাকার বাইরে এরকম কাদা হয় না রাস্তা, কিন্তু বৃষ্টি হলে দুই পাশ দিয়ে পানি নাই চলে যায়, যদি একটু মাটি থাকেও রাস্তায় ওগুলো কিন্তু চলে যায়। আর ঢাকা শহরে এই যে কাজগুলো চলতে থাকে রাস্তার পাশে অনবরত চলতি আছে চলতি আছে। মেন রোডে উঠে তারপর বলতেছি কাহিনী কি হয়েছে আপনাদের সাথে, একটা কঠিন কাহিনী হয়ে গেছে রাত্রে। আয় রে, রাস্তায় তো সেই জ্যাম, এত জ্যাম আজকে শুক্রবার দিন, এটা কোনো কথা? এ ঢাকায় বাইক চালাই এই জন্যই শান্তি পাওয়া যায় না, জ্যাম আর জ্যাম। বাসা থেকে বের হইলে অর্ধেক মুড নষ্ট করে দেয় জ্যামের জন্য। বাস নিয়ে যাইতেছে অলরেডি, আমরা বাস খাইছি। যেটা বলতেছিলাম সেটা হচ্ছে আমার সাথে যে ছোট ভাই আছে, ছোট ভাইয়ের সাথে এক বড় আন্টি চলে আসছে প্রেম করে। বাসায় আসার পর সবাই বলতেছে কি করলি জীবনে, হুম তোর ছোট ভাই একটা মাইয়ার মানিয়ে আসছে আর তুই কিছু করতে পারলি না, একটা এতদিন বই এটা কিছু হইলো? কি যে প্রেম এদের, দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে, এত প্রেম। একদিকে ছেলে মেয়েরা রাইখা যাইতে পারবে না, মেয়ে ছেলেরা রাইখা যাইতে পারবে না, পুরা করুণ অবস্থা প্রেমে।
রিক্সা ঢুকতে আমি কত দূর চলে যেতে পারতাম। যা বলতেছিলাম, যা হয়েছে, এই ছোট ভাই একটা মেয়ে দশ বারো দিন আগে বাসা থেকে বের হয়ে গেছে। তারপর কালকে হঠাৎ করে শুনতেছি মামা ফোন দিছে, আমার নিজের মামা না আসলে, ফোন দিছে বাসায় যে এরকম এরকম তো তোমাদের ছোট ভাই এটা করছে, এখন কি করা যায়। পরে খুঁজে টুজে আনলাম, আয়না তখন যখন আনছে তখন রাত বাজে দুইটা, আমি মাত্র ঘুমাইতে গেছি, তখন ফোনটা রাখছি মাত্র, তার মধ্যে আপু ফোন দিছে, কই তুই, রুমে আয়। পরে গেলাম, যাইয়া দেখি এই অবস্থা, কারা দুজনকে নিয়ে আসছে। মেয়েটা অনেক বড়, প্রায় আমার বয়সী মেয়েটা, ও একটা চার বছরের বাচ্চা আছে, সেই মেয়েকে নিয়ে আসছে। তারপর অনেকক্ষণ ছেলেরে বুঝাইলাম, মেয়েরে বুঝাইলাম, কোনোভাবে বুঝে না বুঝে না, মেয়ে মরে যাইব, ছেলে মরে যাইব। পরবর্তীতে আমাদের বাসায় যে রাইসা আছে, রাইসারে দেখা ওই মেয়ের মাথায় ঢুকছে যে মানে ভাবি আসছে ওদের দেখতে, দেখতে আসার দুই মিনিট পরই রাইসা কান্না করে উঠছে। তখন রাত বাজে তিনটা সাড়ে তিনটা, কান্না করে উঠছে। পরে আমি দৌড় দিচ্ছি, ভাবি দৌড় দিচ্ছে, যাইয়া রাইসারে নিয়ে আসছি। পরে মনে হয় ওর মাথায় ঢুকছে যে এই মেয়েটা দুই মিনিটের মধ্যে মার জন্য কান্নাকাটি করতেছে, বাবার জন্য কান্নাকাটি করতেছে, তা আমার মেয়েটা যে সকালবেলা রাইখা আসছি, আমার মেয়ের কি অবস্থায় আছে। এটা হয়তো বা ভাবছে, ভাইবা পরে রাজি হয়েছে যে তার হাজবেন্ডের কাছে যাইবে। পরে হাজবেন্ডে ফোন দিলাম, হাজবেন্ড তো নিবে না, কারণ উনি যে কাম করছে এরপর তো নেওয়ার কথাও না। পরে আর কি করার, পরে ওনারা রাজি করাইলাম, উনি কান্নাকাটি করছে পরে হাজবেন্ডের কাছে, পরে রাজি হয়েছে হাজবেন্ড নিতে। কি করার আছে, সংসার তো করতে হবে। আর একদিনই হয়েছে তো, সকালবেলা আসছে, রাত্রেবেলা আমরা নিয়ে দৌড়া নিয়ে আসছি। তো ওনাদের বাসায় কেউ জানে না তেমন, মেয়ের বাবা মা আসছিল, ওনাদের বাসা হচ্ছে পাবনা, পাবনা থেকে আসছে। পরে একটা মিউচুয়াল হইল, যাই হোক আলহামদুলিল্লাহ। এখন এটারে বলছি ঈদে নিয়ে বাড়ি নিয়ে বিয়ে করাই দেবো এই ছোট ভাইরে, যেহেতু সমাজ গে না। তাহলে এখন কই যাইতেছি সেটা আপনাদের প্রশ্ন আসতে পারে। এখন যাইতেছি ওই মেয়ের যে ইয়া ছিল, গোল্ডের জুয়েলারি আসছিল, ওই জুয়েলারিগুলো সব বন্ধক রাখছে, বন্ধক রাখা তারপর ওনার হাজবেন্ড চামচাটা দেখছেন, লুকিং গ্লাস নেই শালা। ওই জুয়েলারিগুলো বন্ধক রেখা তারপর ডিভোর্স দিছিল। সো ডিভোর্স তো এরকম হয় না, যতক্ষণ হাজবেন্ড না দিব ততক্ষণ ডিভোর্স কমপ্লিট হবে না, শুধু লেখলেই হয় না, তিন মাস দরকার হয় মনে হয় ডিভোর্স হইতে। যাই হোক, আমি অত হাদিস টাদিস জানি না এই ব্যাপারে। তো এরপর নিয়ে গেছে, ওই ডিভোর্স ক্যান্সেল করে দেবে আজকে, আর পেপারস ক্যান্সেল করবে। আসলে ওই রকম ইসলামিক দৃষ্টিতে তো হয়তো বা হয় না ডিভোর্স। পেপারস ক্যান্সেল করবে, আর ওর যে জিনিস জুয়েলারিগুলো বন্ধক রাখছে ওইগুলো এখন আমি নিতে যাইতেছি। রাস্তা না পাঁচ মিনিটের পাঁচ ঘন্টার জ্যামে পাইজা আছি। কি হইলো আজকে শুক্রবার দিনে এত জ্যাম, কাহিনী বুঝলাম না কিছু। চলে তো আসলাম মাঝখানে, দেখি সিগন্যালটা, লিং রোডের যে ইউটার্নটা আছে ইউটার্ন পরে ওই সিগন্যালটা পার হইলে কিছুটা জ্যাম কমে কিনা। না, মনে হয় না কমবো, কারণ সামনেও প্রচুর গাড়ির জ্যাম দেখা যাইতেছে। ওই ঢুকলাম, এখানে কি বাস। যাই হোক গাইস, সো আপনাদের জানাই রাখলাম যে এই ঘটনা ঘটছে। আসলে এগুলো উচিত না কারোর করা, কেননা সবারই বাবা মার একটা আশা থাকে। আর ওই মেয়েটা বা কি মনে করে আসছে, ওর একটা বাচ্চা আছে, বাচ্চাটা ফেলায় কেমনে আসছে, এত মানুষ কিভাবে নিষ্ঠুর হয় আমি বুঝি না। একটা বাচ্চা, ফুটফুটে একটা বাচ্চা রাইখা চলে আসছে তার মা। ওনার হাজবেন্ডকে আমি দেখি নাই, ওনার হাজবেন্ডের কাছে যাইয়ে দিয়ে আসছে, ভাইয়া গেছিল, তারা গেছিল, যাইয়ে দিয়ে আসছে ওনার হাজবেন্ডের কাছে। হাজবেন্ড নাকি যে ছেলের কাছে আসছে তার থেকে অনেক সুন্দর, তাকে অনেক কেয়ার করে।
সেটা ফালাইয়া চলে আসছে। কিভাবে পারে মানুষ এগুলো, আমার মাথায় আসে না। জ্যামের মধ্যে ভালো লাগতেছে না রাইড করতে। সো বাই গাইস, যদি জ্যাম ফ্রি হই তখন আবার আপনাদের সাথে কথা বলবো।